মিলনে মত্ত ছিল দম্পতি, তাদেরকে পাহারা দিচ্ছিল আরও দুই জোড়া দম্পতি। এতেও শেষ রক্ষা হলো না, নির্বিঘ্নে মিলন হলো না, বিঘ্ন ঘটলই। একজন দেখে ফেলাতেই পাঁচ কানাকানি হলো, আর তারপর যা হলো দেখুন।
আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার ঝাঁকড়া গ্রামে। এই গ্রামের এক ব্যক্তি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছে যে ওর মন্দিরের সামনে একটি বড় চন্দ্রবড়া সাপ বসে আছে। আমরা ফিল্ডে এসে পৌঁছেছি। ফিল্ডে এসে পৌঁছে দেখলাম যে একটি সাপ সত্যিকারেরই বসে আছে। কিন্তু আশ্চর্য, আমি যখন ওই সাপটিকে উদ্ধার করতে যাই তখন দেখি না দুটি চন্দ্রবড়া সাপ মিলন অবস্থায় বসে আছে। যেহেতু এলাকাটি বসতিপূর্ণ এলাকা এবং প্রচুর মানুষ বসবাস করে, আমরা ওই মিলন অবস্থায় সাপ দুটিকে রেস্কিউ করলাম, চন্দ্রবড়া দম্পতি দুটিকে রেস্কিউ করলাম। কিন্তু রেস্কিউ করার পর দেখি তারই পাশে বসে আছে দুটি আরও বড় গোগরো সাপ। মানে আমি এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম যে এদের মিলনে কি এরা পাহারা দিচ্ছিল। যাই হোক, আমরা ওই গোগরো দম্পতি দুটোকেও রেস্কিউ করলাম। কিন্তু ওই গোগরো দম্পতি দুটি রেস্কিউ করার পর আবার দেখছি ওই গর্তর ভিতরে কিছুটা দূরে আরও বসে আছে দুটি সাপ। কিন্তু ওই গর্ত তেড়ে উদ্ধার করা আমার পক্ষে সম্ভব হয়নি, যার জন্য আমি দুটি চন্দ্রবড়া দম্পতি এবং দুটি গোগরো দম্পতিকে উদ্ধার করে নিয়ে এলাম। দেখতে থাকুন সেই লোমহর্ষক ভিডিও।
একবার নিচের খুলে, একদম নিচের খুলে, ওই যে ওই নিচের খুলে দেখো, লাইট লাইট লাইট
দেখতে পাচ্ছি আমি। সরে যানা, সরে যানা। এই তিন পাত টানুন, তিন পাতকে টানুন। এই কেউ আসুন তো, ওইদিকে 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 যান, ওইদিকে যান, এদিকে একবার টেনে নিন, টেনে নিন, টেনে নিন, টেনে নিন,
একদম নামা দিয়ে চলে যেতে পারে।
টেনে নিন। না না, ওতে নেই।
ওই লাইটটা নিয়ে দেখতে পাচ্ছ কি রে? লাইটগুলো আবার করলে না।
লোক খারাপ ছিল না, কমনে ঢুকলো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানকে যেতে ভয় লাগছে, দু পিস আছে, বুঝতে পেরেছো? কখন ফার্স্ট করে খুঁটির গায়ে গায়ে চলে আসবে।
পায়ে লাগবে, পায়ে লাগবে, পা দেখে ঘুরে চলে আসতে পারে।
ওই ওই টিনটাকে বার করে নিলি তো।
দু পিস আছে যে।
এই তো এই তো এই যে দেখা যাচ্ছে, আসুন, এই তো দেখা যাচ্ছে, এই যে এই যে মালটা, এই যে এই যে এই যে এই যে এখানে এখানে এই মোটাটা, ওই যে এসছে।
দেখতে তো আমিও পাচ্ছি,
কিন্তু ধরবেন কি করে?
বেরিয়ে যাচ্ছে চন্দ্রবড়া,
আপনি ঢুকছে দেখুন ধার দিয়ে নাকি
ওই নিচের দিকে বেরিয়ে যাবে।
এইদিকে এসছে, এদিকে।
ওই টিনটাকে একটু বার করে দেন দেখিনি আপনি, ওই
হুম,
তিনটে চাপা পড়ে গেল তো, টেনে নিতাম আর কি, ওই চাপা ফেলে দিলেন।
টিনটাকে একটু উপর দিকে তুলে দেন, তাহলে আপনি দেখতে সুবিধা হবে।
রডটা দেখ, রডটা রডটা একটু ধরে বাঁশ ইয়েটা জায়গা
এই যে চন্দ্রবড়া, এই যে
দুটো আছে, দুটো
এই যে
হ্যাঁ, টিনটা ধর না, সবাই ইয়া করছো কেন? টিনটা ধর না,
ওইটা চাপা দিয়ে দিয়েছি যে,
এই খুঁটিগুলোকে উধার দিয়ে বিড়ার ওদিক দিয়ে টেনে বার কর না।
ওই বিরাট রডটা একটু
ওইটাকে চাপা দিয়ে দিচ্ছেন না, ওটার দিয়ে ডগটা ধর,
এখানে, এখানে আছে, মুখটা আছে।
মুখটা আছে,
থামুন থামুন থামুন।
রড রড শাবল আছে না কিনা?
এই ওইধার দিয়ে টান না,
শাবল শাবল
টানুন তো, টানুন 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 টানুন,
টান না, ওইধার দিয়ে টান।
উল্টা দাবে একটা একটা করে নিলে হবে না, প্রচুর ভারী
একলা পারবে নি টানতে।
এখন
হবে না, এটা নষ্ট হয়ে যাবে।
টানুন টানুন টানুন, কিচ্ছু হবে না, টানুন টানুন,
এই নিচে চলে ছোট কাকাগুলো এটা
আর একটু টানুন।
আর একটু যাক, একটু যাক, পাল্টি মারো, পাল্টি মারো দাও।
এরা জোড়া আছে
হ্যাঁ, জোড়া বাচ্চা কাচ্চাও আছে মনে হচ্ছে তো।
না, এদের মিলন চলছে,
ওরে বাবারে,
মিলন চলছে,
ভাঙা চলবে নিয়ে।
মানে জোড়া। এখন এরা জোড়ায় থাকে, এদের মেটিং সিজন না।
বেরিয়ে যাবে, আপনি কি করবেন?
আরে বেরিয়ে যাচ্ছে, এদের মিলন চলছে।
তাহলে কি হ্যাঁ
এখন ধরবে নি, দাঁড়াও। একজন যাক,
দুজনেরই এখন
একজনকে ধরেছে।
এটাকে একটু টানতে হবে সেদিকটা,
এ কুড়িটা টানুন একটু,
লাগবে না তো, লাগবে না তো।
দাঁড়া দাঁড়া, চিপেলি। হুম,
একটা এখনো আছে।
দেখুন, টানুন টানুন, আমি
টান টান টান, না না, সাপটা মরে যাবে।
কিন্তু
না না না,
তুলে ইট তুলে ইট দাও, ইট দাও,
সাবানটা
সাপটা মারা যাবে।
কিন্তু আমি কতক্ষণ চাকিয়ে রাখবো এটা?
ন্যাসটা ছেড়ে দাও, ন্যাসটা ছেড়ে দাও, টেনে
না তাহলে ছেড়ে দিই আমি একটাকে, ছেড়ে দিয়েছি আমি একটাকে, একটাকে ছেড়ে দিয়েছি।
হুম, আবার টানো,
এবারে টানুন আপনি, দুটোকে ধরে নিয়েছি।
টানুন টানুন টানুন, হ্যাঁ টানো,
ধরছেন? এই ঠেল দাও আমার দিকে, ঠেল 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 ঠেল
হ্যাঁ দুটোই ধরে নিয়েছি।
টানো টানো, আর আটকে যাবে না, টানো, ভয় নেই, টানো।
আমার সাপ ধরা হয়ে গেছে, আপনি টানুন টানুন, সাপ ধরা হয়ে গেছে।
ঠেল।
বড় মোটা হবে।
এই দেখুন,
ও দুটোই ধরে নিয়েছেন।
হ্যাঁ ধরা হয়ে গেছে আমার।
এইবারে সরান, এবার সরান, সাপ ধরা গেছে তো।
এবারে এবারে আপনি সরান।
এইটা
হুম,
চাগিয়ে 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 ঘষলে হবে না, চাগিয়ে। এ আস্তে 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 মারা যাবে, মারা যাবে।
হ্যাঁ
ওরা সাপ মারতে দিবে নি দেখে।
কি হলো? টানবেন নি ওটা?
তাহলে
না,
ও- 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 এ- এটা চালাতে হবে পিছাও করে। আচ্ছা, আরেকটা
আমি ছেড়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়ান, আমি কিছু করবেন না, আমি এক একটা গোছ করি,
থলি থলি আছে না কিসে রাখবেন?
কিছুই রাখবো নি আমি। দাঁড়ান দাঁড়ান, আমি কিছু করবেন না এখনো।
পালিয়ে যাবে যা। ওই দেখো।
না না, ওইটা একটাই, একটাই।
এই খাপা খাপা নামো দিয়ে লক্ষ্য রাখবি,
আচ্ছা, আপনি সরে যান ওখান থেকে, ওদিকে যাচ্ছে ও। আহ,
খেপা নামো দিকে লক্ষ্য রাখবি খেপা।
আর একটা আছে, পালাবে তো।
চাকাও মুখটা চাকাও, দাঁড়াও, হ্যাঁ বের করো না, বের করো না।
গোগরো সাপ, গোগরো সাপ।
মজা হচ্ছে এখানে। পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, এখনো ইয়ার কি কাটেনি। পকেটে রাখার জিনিস ওইটা।
এটা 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 চালাও, এটা চালাও,
এটা
একটু চাগাও, একটু চাগাও, চাগাও, চাগাও।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ঘাটাবে না, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ঘাটাবে না, দাঁড়িয়ে যাও।
আমার একটা থলি আনুন, থলি আনুন, থলি আনুন, থলি আনুন।
এই সেখানে তুলা আছে, দেখবি যা।
মানে এটা সাপের মানে কি বলবো, একটা খনি হয়ে আছে, মানে দুটো চন্দ্রবোড়া, দুটো গোখরো।
দাঁড়াও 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 দাঁড়াও, ঘাটাও না, দাঁড়াও।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।